আমরা লক্ষ্য করছি একজন সমকামী দূতকে নিয়োগ দেওয়ার চক্রান্ত চলছে। আমরা সরকারকে মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের ফৌজদারি দণ্ডবিধি আঠারোশো ষাট ধারার তিনশো সাতাত্তর অনুচ্ছেদ অনুযায়ী অপ্রাকৃতিক যৌন সম্পর্ক বা সমকামিতা শাস্তিযোগ্য অপরাধ। সুতরাং বাংলাদেশের দণ্ডবিধি অনুযায়ী এই অপরাধকে জাতিসংঘের কোন দূতকে এনে জায়েজ করার চক্রান্ত করা হবে, লড়াই হবে, লড়াই হবে।
আমরা চরম উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে সময় পার করছি। চেয়েছিলাম কি, ভাগ্যে জুটতেছে কি? ট্রাম্প প্রশাসনকে এইরকম একটা অবাস্তব সিদ্ধান্ত উপহার দেওয়ার জন্য গণ অভ্যুত্থান হয় নাই। আমাদের দামাল ছেলেরা এই জন্য বুকের রক্ত দেয় নাই। আমাদেরকে মনে রাখতে হবে, এই সিদ্ধান্ত বাতিল করবার জন্য, অন্তর্বর্তী সরকারকে বাধ্য করবার জন্য যে কঠোর কর্মসূচি দেওয়া লাগে, Hefajote Islam বাংলাদেশ বাধ্য হবে কর্মসূচি ডিক্লেয়ার করতে। আমি পরিষ্কার জিজ্ঞেস করতে চাই, অন্তর্বর্তী সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, দক্ষিণ এশিয়ার আটটি দেশ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফগানিস্তান, কোন একটা দেশও এই জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের কার্যালয় নাই। কেন? পাকিস্তানের সঙ্গে আপনাদের এত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পাকিস্তানে খোলেন নাই। ভাইয়েরা আমার, জাতিসংঘের সর্বোচ্চ সিনেটর পাঁচ সদস্যের একটা সদস্য হল চীন। চীনের উইঘুরে মুসলমানদের উপরে বর্বরতা চলছে, চীনে কেন এই কার্যালয় নাই? সুতরাং আমরা জানি শকুনের চোখ পড়েছে। Hefajote Islam বাংলাদেশ পরিষ্কার বলতে চায়, আগ্রাসনের বিরুদ্ধে এক আগ্রাসী শক্তিকে তাড়িয়ে দেওয়ার জন্য লড়াই করেছি, আর এক আগ্রাসী শক্তির কোলে উঠবার জন্য নয়। সুতরাং এই আগ্রাসন আধিপত্যবাদের বিরুদ্ধে হেফাজত লড়বে। সেই লড়াইয়ে আপনারা কারা কারা প্রস্তুত হাত দেখতে চান?
আমরা শুনতে পাচ্ছি জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের জন্য ডক্টর ইউনূস সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন।
বাংলাদেশে কোন কারণে মানবাধিকার কমিশনের অফিস স্থাপন করতে হবে, আমাদের প্রশ্ন। সুতরাং ডাল মে কুছ কালা হ্যায়। এই সময়ে মানবাধিকার কমিশনের অফিস স্থাপন করার অর্থ হল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে চরমভাবে আঘাত করা। এটা ভারতীয় চক্রান্ত, তা বাস্তবায়ন হতে দেওয়া যাবে না, যাবে না ইনশাআল্লাহ। শেষ কথা হলো, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বিদেশি কোন চক্রান্তের কারণে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে, বাংলাদেশের সভ্য সংস্কৃতি, সভ্যতা, তাহজিব, তামাদ্দুন ধ্বংস করার চক্রান্ত হবে। অতীতে যেভাবে ওলামায়ে কেরাম আন্দোলন সংগ্রামের মাধ্যমে তা প্রতিহত করেছে, সকল চক্রান্ত এই সরকার করুক, যাই করুক, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধের দুর্গ করে তুলতে হবে। হেফাজত আছে, হেফাজত মাঠে থাকবে। যে কোনো চক্রান্ত মোকাবেলা করার জন্য কর্মসূচি ঘোষণা করা হয়, এই কর্মসূচি পালন করার জন্য জান মাল কোরবান করে কারা কারা প্রস্তুত, কারা কারা প্রস্তুত?